এদেশে কোনো কিছু করতে হলে মুসলমান দাড়িওয়ালা টুপিওয়ালাদের সমর্থন নিয়ে করতে হবে। দাড়িওয়ালা টুপিওয়ালা বাদ দিয়ে এদেশের পার্লামেন্ট চলতে দেওয়া হবে না। প্রিয় দিন, প্রিয় ইসলাম, প্রিয় মুসলমান ভাইরা, মনোযোগ সহকারে কথাগুলো শুনবেন। এদেশের প্রত্যেকটা কাজে দাড়িওয়ালা টুপিওয়ালা হুজুরদেরকে লাগে। শুধুমাত্র রাজনৈতিক কথা বললে কখনই আর দাড়িওয়ালা টুপিওয়ালা হুজুরের মূল্য সমাজে থাকে না। আরে ভাই, এদেশ স্বাধীন হওয়ার পর থেকে এ পর্যন্ত যত নেতা নেত্রী রয়েছে সবাই দুর্নীতিতে আক্রান্ত হয়ে গরিবের রক্ত চুষে খাওয়া টাকা তারা মেরে খেয়েছে। আমার আপনার টাকা মেরে খেয়েছে। কিন্তু আজকে যদি সেখানে কোরআন ওয়ালা একজন দাড়ি টুপিওয়ালা মানুষ সেখানে থাকতো, সে কখনোই আপনার টাকা মেরে ফেলবে না। তার হাতের নিচে গরিবের হকের তেল পাওয়া যাবে না, টিন চুরি করে মানুষের ঘরে, আলেমের ঘরে পাওয়া যাবে না। ঠিক কিনা বলেন? এজন্য এদেশের এক শ্রেণীর লোকেরা আলেম সমাজকে দেখতে চায় না, এ সমাজের নেতৃত্ব দেয়। কারণ নেতৃত্ব যখন আলেমরা হবে, মদের বোতল প্রতি রাতে খাওয়া যাবে না। কারণ আলেমরা যখন পার্লামেন্টে যাবে, প্রতিদিন নাইট ক্লাবে যায় নারীদের সাথে, নাচনেওয়ালাদের সাথে নাচা যাবে না। এদেশের পার্লামেন্টে যদি আলেমরা যায়, এই কোরআনুল কারীমের আদর্শ অনুযায়ী যখন দেশ পরিচালনা হবে, তখন থেকে যারা ব্যভিচার হবে না, চুরি ডাকাতি হবে না, ধর্ষণ হবে না, লুটতরাজ হবে না। ঠিক কিনা বলেন? এবার আর ছাড় নয়। এদেশের নব্বই ভাগ মুসলমানের একটাই দাবি, বহু দেখেছি স্বাধীনতার পর থেকে, বহু তো দেখেছি দাড়িওয়ালা দাড়িবিহীন লোকরে পার্লামেন্টে নিয়া মেম্বার বানায়া, কাউন্সিলর বানায়া, মেয়র বানায়া বহুত দেখছি, এখন আর না। এবার সবার একটা চিন্তা চেতনা দেখি তো, সত্য দেখা শেষ, এবার একটা নজর করে দেখি তো আলেমরা কি করে, ঠিক কিনা বলেন? সময় এসেছে আলেমদের ঐক্যবদ্ধ হওয়া, মুসলমানদের ঐক্যবদ্ধ হওয়া। যখন দেখেছে এদেশের নিরানব্বই পার্সেন্ট মুসলমান এখন প্রত্যেককে জিজ্ঞাসা করলে বলে, ভাই আপনি কি ইসলামরে চান এদেশের ক্ষমতায় আসুন? বলে হ্যাঁ ভাই চাই। একটা লোক নিষেধ করে না। যখন দেখেছে এই অবস্থা, এখন ইসলাম বিদ্বেষী যারা, তারা পদক্ষেপ নিয়েছে ইসলাম এবং মুসলমানের কিভাবে আলেম সমাজকে মানুষের ভিতরে মুভমেন্ট থেকে সরিয়ে একটা প্রপাগান্ডা ছড়িয়ে মানুষের কাছে খারাপ করা যায়। মনে রাখবেন, যেখানে শয়তানের পরিকল্পনা শেষ হয় সেখান থেকে আল্লাহর উত্তম পরিকল্পনা শুরু হয়। এদেশে ফেরাউন ছিল পৃথিবীতে, মুসা আলাইহিস সালাম ছিল ইসলামের পক্ষে, ফেরাউন ছিল ইসলামের বিপক্ষে। মুসা আলাইহিস সালাম আল্লাহর পথে থাকার কারণে মুসার জয় হয়েছে, ফেরাউন নীল নদে ডুবে পরাজয় বরণ করেছে। নমরুদ যেমন করে ইসলামের বিপক্ষে ছিল, ইব্রাহিম নবী ইসলামের পক্ষে ছিলেন। ইসলামের পক্ষে ইব্রাহিমের জয় হয়েছে, নমরুদের পরাজয় হয়েছে। এই পৃথিবীতে ইসলামের পক্ষে ছিল সরকার দু আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইসলামের বিপক্ষে ছিল আবু জেহেল, উতবা, লাহাব। কিন্তু ইসলামের বিজয় হয়েছে। নবীজি আমাদের পৃথিবীর শাসন বিজয় দান করেছেন আল্লাহ। আবু জেহেলকে যেখানে দাফন করা হয়েছে, প্রতিনিয়ত আবু জেহেলের কবরের উপরে পায়খানা প্রস্রাব করা হয়, কিয়ামত পর্যন্ত করা হবে। তদ্রূপ এই পৃথিবীর অন্ত থেকে আদি পৃথিবীর কিয়ামতের আগ পর্যন্ত ইসলাম বিদ্বেষী যারাই হবে তাদের পরাজয় হবে, ইসলামের বিজয় হবে। ঠিক কিনা বলেন?